হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানকে নিয়ে এর আগেও জয় অনেক কথা বলেছেন, এবারও কিন্তু শাহরিয়ার নাজিম জয় যে কথাটি বললেন সেটি আসলেই অনেকের কাছেই ব্যাপারটা হাস্যকর হলেও কিছুটা গুরুত্বপূর্ণ কথাই তিনি বলেছেন। যদিও তিনি খুব কটাক্ষ করে বলেছেন যে শাকিবের অনেক টাকা আছে, সে সৌদি বাদশাদের মতো অনেকগুলি একশোটা বিয়েও করতে পারে, সে চাইলে দশ বারোটাও বিয়ে করতে পারে, তাতে কারো কিছু যায় আসার কথা নয়। কিন্তু তার রয়েছে অপু বিশ্বাসের মতো অনেক সুন্দর একটি স্ত্রী। অপুর মতো বউ, চমৎকার সুন্দর বউ থাকতে, আর যে বউকে তার পরিবারের সবাই অনেক ভালোবাসে আমাদের সবাই জানা মতে, তারপরেও শাকিবের কেন তৃতীয় বিয়ে করতে হবে এটা আসলে আমার বোধগম্য নয়। ওর এখন অনেক ভালো ভালো কাজ করছে, ওর ভালো কাজগুলো যেমন তুফান যে সিনেমাটি করছে, এই সিনেমাটি কিন্তু অনেক ভালো একটি সিনেমা, যেটা সময় উপযোগী কিনা আমি জানি না, কারণ অনেকেই সিনেমা বোঝে না। যেমন অশ্লীলতার যুগে মালেক আফসারি একটা সিনেমা বানিয়েছিল, সেই সিনেমাটি সে সময় মানুষ দেখেনি, কিন্তু পরবর্তীতে দেখেছে। তো শাকিবের সিনেমা তুফান, এটি টিজার আমি দেখেছি, অনেক ভালো একটা টিজার, এটা দেখেই বোঝা যায় সিনেমাটি অনেক ভালো। তো দর্শক ভক্তরা শাকিবের এখন ভালো ভালো কাজে মনোযোগ দিয়েছে। তারা শাকিবকে যারা ভালোবাসতো না আগে, তারাও শাকিবের সিনেমা দেখে। যেমন প্রিয়তমা সিনেমাটি করার পর তো দুর্দান্ত অভিনয়, সেটা দেখার পর তো ওর ভক্ত দর্শক অনেক বেশি বেড়ে গেছে। তারপরে রাজকুমার, রাজকুমার সিনেমাটাও ভালো হয়েছে। এরপরে আসছে তুফান। তো একের পর এক ভালো কিছু সিনেমা শাকিব করবে ঘোষণা দিচ্ছে এবং করছেও, কাজও করছে। তো এর মধ্যে যারা আসলে তৃতীয় বিয়ের কথা বলে, আমি মনে করি তারা রিউমার ছড়ায়, তারা আসলে শাকিবের ভালো চায় না। শাকিবের উচিত হবে এই ধরনের ভণ্ডদের জন্য চুপ না থেকে একটা অন্তত কথা বলা যে সে বিয়ে করছে না। সে যখন মুখ খুলে না তখনই সবাই পেয়ে বসে, তখনই তারা অনেক বেশি কথা বলে। শাকিবের উচিত সে বিয়ে করছে না এটা বলা। আর যদি এটা হয়ে থাকে বুবলি অপু দুজনের কথোপকথন থামানোর জন্য তার পরিবার একটা স্ট্র্যাটেজি নিয়েছে, যদি সেটা হয় তাহলে তো বলবো যে এটা একটা ভালোই কাজ করেছে। কারণ দুজনেই আসলে একজন কথা বলতো আর একজন উত্তর দিত, বিষয়টা আসলে ভালো ছিল না। এখন দুজনেরই টনক রয়েছে। শাকিব যদি তৃতীয় বিয়ে করে তাদের সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, সন্তানের টাকা পয়সা ভাগ হয়ে যাবে, ভালোবাসা ভাগ হয়ে যাবে এবং তৃতীয় স্ত্রীকে নিয়েই শাকিব সুখে শান্তিতে থাকবে, সেখানে অপু বুবলির কোনো কিছুই নেই। তো সেই দিক থেকে আমার মনে হয় যে ওরা যদি বুদ্ধিমান হয়ে থাকে ওরাও চুপ হয়ে যাবে আর শাকিবও উম, মুক্তি পাবে। তো আমার মনে হয় যে ও যদি দশ বারোটা বিয়েও করে এতেও কারো কিছু বলার নেই, ও যদি নাও করে তাতেও কারো কিছু করার নেই। তো আসলে কি করছে সেটা আমি জানি না, শাকিবের কথার অপেক্ষাতেই থাকলাম।